আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বাজারগুলো দিয়ে আমাকে মাসের বাকি দিনগুলো মানে বেতন পর্যন্ত চালাতে হবে। সংসারের দায়িত্ব কাঁধে নেওয়ার পর বুঝলাম আসলে কতটা খরচ। জামাই সকালে ঘুম থেকে উঠে বাজার করে দিয়ে কাজে চলে যায়। এখন আমাকে বাজারগুলো বের করে সব গুছিয়ে নিতে হবে। আগে তো এক মাসের বাজার একসাথেই করা হতো, ইদানিং কেন জানি ফ্রিজে রাখা মাছ মাংস বেশি দিন পর্যন্ত আর ভালো লাগে না। মাস শেষে এমনিতেও পকেট ফাঁকা থাকে, আর সে তো মাছ মাংস ছাড়া খেতেই চায় না। আমি তো বাবার একমাত্র মেয়ে হয়েও সব পরিবেশে মানিয়ে নিয়েছি, যখন যা পাই তাই খেয়ে নিই। বিয়ের আগে তো মাকে অনেক জ্বালাইছি, এটা খাবো না ওইটা খাবো না বলে বলে। এখন আর বাসার মধ্যে ওইরকম কেউ নাই, সারাদিন না খেয়ে থাকলে কাছে নিয়ে আদর করে খাওয়াবে। জামাই তো সেই সকালবেলা চলে গেছে, আর বাসায় আসতে রাত প্রায় বারোটা বেজে যায়। আমি যেহেতু একা মানুষ, সবকিছু গুছিয়ে নিতে একটু সময় লাগবে, তাই ভাবছি আগে রান্নাটা বসিয়ে দিই। আজকে যেহেতু বাজার করা হয়েছে তাই ভাবছি একটু বেশি বেশি করে রান্না করব, কালকে যেন রান্না না করলেও চলে। রান্না করতে আসলে প্রতিদিনই ভাবি একটু মশলা বেশি করে বেটে ফ্রিজে রাখবো, তার হয় না। জামাই তো আমার উপর মাঝে মধ্যে রাগ করে, বলে ফ্রিজ না হলেও তো তোমার চলতো। আমরা তো রান্না করতে আসলে কত সুযোগ সুবিধা পাই, আর আগের দিনের মা চাচিদের কথা ভাবেন, তারা মাটির চুলায় কত কষ্ট করে রান্না করতো, আর ফ্রিজ কি তা তো চিনতই না, একদিনের খাবার অন্য দিনের জন্য গরম করে রেখে দিত। আমরা যেমন সুবিধা পেয়েছি, আবার খরচও অনেক বেশি। আর তো কয়েকটা দিন পর বেতন পেয়ে বিল দিতে দিতে পকেটের টাকাই শেষ হয়ে যাবে। সংসারের দায়িত্ব নেওয়ার পর বোঝা যায় মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেছে। যখন যা চাইতাম পকেটে টাকা না থাকলেও না খেয়ে খাওয়াতো। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন সব কিছু কেটে পরিষ্কার করে গুছিয়ে নিতে হবে। সকালবেলা বাজার করলে একটু টাটকা শাকসবজি, মাছ মাংস এগুলো পাওয়া যায়। মাছগুলো কিন্তু অনেক বেশি তাজা ছিল। অনেকেই আছে ফ্রিজ ভর্তি মাছ মাংস থাকে, কোনো হিসেব করে চলতে হয় না, কিন্তু আমাদের মতো যারা আছে তারা কিন্তু বাজার করার পর হিসেব করে চলতে হয়, কারণ বাজারের যে পরিস্থিতি, দুই দিন পর না খেয়ে থাকলেও কিন্তু দেখার মতো কেউ থাকবে না। একটা সময় তো এক দুই হাজার টাকার বাজারে সারা মাস চলে যেত, আর এখন এক সপ্তাহ নিতেও অনেকটা কষ্ট হয়ে যায়। এই তো এখানে মাংসগুলো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর যে কোনো মাংসের মধ্যে একটু আলু না হলে তো আমাদের চলেই না, এটা তো আমি প্রতিদিনই আপনাদেরকে বলি। তবে আলুগুলো তেলের মধ্যে ভেজে দিলে কিন্তু একটু বেশি মজা হয়। আর এই কাজগুলো করতে কিন্তু আমার অনেক সময় লাগে, আমি কিন্তু মাত্র তিন চার মিনিটের ভিডিওর মধ্যেই আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। অনেক আপুরাই মনে করে এই তিন চার মিনিটেই মনে হয় আমার সব কাজ শেষ হয়ে যায়। দেখছি অনেকেই বলে আপু তোমার কাজ করা হয়নি, এত তাড়াতাড়ি কিভাবে করলে, পরিষ্কার করা হয়নি। দেখলেন তো মাছগুলো সব পরিষ্কার করে আমি রান্না করে নিচ্ছি, কিন্তু ওই ভিডিওটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। আজকে আমি পোয়া মাছ রান্না করতেছি আর মুরগির মাংস রান্না করতেছি, আর এখানে কিন্তু আমি আলুগুলোও দিয়ে দিলাম। এই মুরগিগুলো আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করলেই কিন্তু বেশি মজা লাগে। আজকে রান্না করা তরকারির কালার তেমন একটা সুন্দর লাগছে না, কারণ বাইরে মেঘলা আকাশ ছিল, বলতে গেলে অনেকটা অন্ধকারের মধ্যেই রান্না করছি। আর এইভাবে কিন্তু খুব সহজেই পেঁয়াজ কুচি করে নেওয়া যায়। যদিও এই পেঁয়াজ কুচিগুলো এখন লাগবে না, তারপরও করে রেখে দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।